সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। একটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে এসেছি। খবরটি প্রকাশিত হয়েছে আমাদের সময় অনলাইন ভার্সনে। তো খবরটির শিরোনাম হচ্ছে, নিরাপত্তা হুমকিতে সমন্বয়করা নিখোঁজ সহ সমন্বয়ক খালেদ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই হাজার একুশ বাইশ সেশনের শিক্ষার্থী খালেদ হাসান নিখোঁজ হয়েছেন। গতকাল শনিবার বিকেল থেকে তার কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নুসরাত তাবাসসুম গণমাধ্যমকে এই তথ্য দিয়েছেন। আজ রবিবার নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তিনি জানান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক খালেদ হাসানকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তিনি আরও জানান, আন্দোলনে সক্রিয় থাকার কারণে নানা হুমকি ছিল খালেদের জীবনে। নুসরাত তার পোস্টে সবাইকে নিজ নিজ অবস্থান থেকে খালেদের খোঁজ চালানোর অনুরোধ করেন এবং কোনো তথ্য জানলে তা জানাতে বলেছেন। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ময়মনসিংহে দায়িত্ব পালন করা এক সমন্বয়ককে সম্প্রতি মুঠোফোনে হত্যার হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। এই ঘটনায় গত বৃহস্পতিবার নগরের কোতোয়ালি মডেল থানায় একটি সাধারণ ডায়েরিও করেছেন তিনি। হুমকি পাওয়া সমন্বয়কের নাম আশিকুর রহমান, বয়স ছাব্বিশ। তিনি জেলার ঈশ্বরগঞ্জ উপজেলার তারুন্দিয়া ইউনিয়নের কোনাপাড়া গ্রামের আবু তালেবের ছেলে। আশিকুর রহমান ময়মনসিংহ নগরের কলেজ রোড এলাকার একটি বাসায় থাকেন। আনন্দমোহন কলেজে স্নাতকোত্তর পড়ছেন তিনি। অপরদিকে সম্প্রতি দুর্বৃত্তদের হাতে নিহত হন আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশের শিক্ষার্থী মোহাম্মদ ওয়াজেদ সীমান্ত ও ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির শিক্ষার্থী তাজবির হোসেন শিহান সহ তিনজন। এই তিন শিক্ষার্থীর মৃত্যুতে প্রতিবাদ জানিয়ে মিছিল ও বিক্ষোভ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। ছাত্র জনতার অভ্যুত্থানে অংশ নেওয়া এই তিন শিক্ষার্থীকে গুপ্ত হত্যার অভিযোগ আনেন তারা। ধন্যবাদ সবাইকে।